গণভোটে হ্যাঁ এবং না দুটি অপশন আছে। হ্যাঁ হলে কি হবে, না হলে কি হবে, এই ধারণাটা মোটামুটি সুশীল সমাজের মধ্যে সাধারণ যারা জ্ঞান বুদ্ধি রাখেন তারা জানেন। এবং 2024 সালের 5ই আগস্ট একটি ফেসিবাদী সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, তিনি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করেছেন যে একটা নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য। এবং সেই নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য একটি স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আলাপ আলোচনা করে একটা জাতীয় সনদও তারা তৈরি করেছেন এবং ঐক্যমত্য কমিশন মতামত দিয়ে সেটাকে কোনো কোনো ক্ষেত্রে সেখানে নোট অফ ডিসেন্ট ছিল, কিন্তু তারপরেও একটা জায়গায় এসছে, এসে এখন জাতীয় নির্বাচনের আয়োজনও হচ্ছে 12 তারিখে ফেব্রুয়ারির, আর আছে মধ্যেখানে 11 দিন। 11 দিন পরেই জাতীয় সংসদ নির্বাচন, নতুন একটি সরকার আসবে এবং দীর্ঘ প্রায় বলতে গেলে 20 বছর পরেই একটি নতুন নির্বাচন হচ্ছে, যে নির্বাচন নিয়ে সারা দেশ মেতে আছে। কারণ 1/11-এর পরে 2008 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনও এরকম হই হই রই রই কিংবা এরকম সারা দেশ কিন্তু মেতে ওঠেনি। কারণ সেটা ছিল একটা অ্যারেঞ্জ করা, সেটা একটা ষড়যন্ত্রের একটা নির্বাচন ছিল 2008 সালে। তার পরবর্তী নির্বাচন শেখ হাসিনা তিনটা করেছে, সেগুলো সম্পূর্ণভাবেই তো ভুয়া, ওগুলির কোনো অ্যাকসেপ্টেন্স নাই, ওগুলির ধারে কাছেও মানুষ যেতে ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়ে গেছে, আমি ডামি নির্বাচন ইত্যাদি ইত্যাদি। সেই জন্য বলছি প্রায় 20 বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে। মানুষ গ্রামে গঞ্জে আসলে জেগে উঠেছে এবং সারা দেশ মানে নির্বাচনী জ্বরে কাঁপছে বলতে গেলে। একটা আনন্দ, হই হুল্লোড়, বাদ প্রতিবাদ চলছে, এই দল সেই দলের উপরে অভিযোগ দিচ্ছে, নির্বাচন কমিশনের উপরে কেউ ক্ষোভ প্রকাশ করছে, কেউ নির্বাচন কমিশনকে বলছে সঠিক পথে আছে, কেউ বলছে যে না কোনো পক্ষে হয়ে কাজ করছে, তারপর কিন্তু নির্বাচনে এগিয়ে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্নটা হলো হ্যাঁ ভোট এবং না ভোট। জামাত ইসলাম সহ এনসিপি যারা আছে তারা এতদিন হা ভোট এবং সরকারের পক্ষ থেকে হা ভোটের পক্ষে প্রচারণা চালানো হচ্ছে।
এবং হা ভোটের পক্ষে কেন? যে নতুন একটা বন্দোবস্ত, সংবিধানের কিছু পরিবর্তন, শাসন ব্যবস্থার কিছু পরিবর্তন, নতুন কিছু বিধিবিধান সংবিধানে লিপিবদ্ধ করার জন্য হা ভোটের খুব প্রয়োজন। এবং আগামীতে যাতে আর কোনো ফেসিস্ট সরকার, কোনো স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা হতে না, আর ভোট নিয়ে যাতে সিনিমিনি খেলতে না পারে, দিনের ভোট রাতে যাতে না হতে পারে, তার বিরুদ্ধেই হলো হা ভোটটা। এবং 10 বছরের মানে 2 টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী লাগাতার হতে পারবে না, এরকম অনেক কিছু। তারপরে সংসদে সরকার দলের লোকেরা সরকারের সমালোচনা করতে পারে না, সেই 70-এর ধারা নিয়েও এখানে কথা আছে। তাই একটা পরিবর্তন হওয়া দরকার যাতে নতুন করে আর কোনো সরকার ফেসিবাদী হতে না পারে, ফেসিস্ট সরকার হতে না পারে, স্বৈরাচার হতে না পারে, দেশে গুম খুম আয়নাঘর ইত্যাদি ইত্যাদি তৈরি করতে না পারে এবং মানুষজনকে জুলুম অত্যাচার করতে না পারে, একটা পূর্ণাঙ্গ গণতন্ত্রের পথে যেতে পারে। এই জন্যে হা ভোটের কথাটা বলা হচ্ছে। এখন জামাত এবং শিবির, এনসিপি এরকম বেশ কিছু দল তারা হা ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে। ইয়াং জেনারেশন হা ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, কারণ ইয়াং জেনারেশন রক্ত দিয়েছে, মাঠে নেমেছে। 17 বছরের আপনার এই দত্তকে সরিয়েছে এই ছাত্ররা, যত কিছু হোক না কেন। খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের ফিরে আসা, বিএনপি ফিল্ডে নামা, বিএনপির এখন নতুন করে স্বপ্ন দেখা যে হ্যাঁ ক্ষমতায় যাবে, সব কিছু মিলিয়ে 17 কিন্তু একটা বিরাট ভূমিকা। যেটা আমার ভালো লেগেছে যে 25শে ডিসেম্বর যখন তারেক রহমান সাহেব লন্ডন থেকে আসলেন, তাকে সম্বর্ধনা দেয় গণসম্বর্ধনা, শেষ গণসম্বর্ধনা, তিনি কিন্তু বলছেন ৭১ এবং ২৪ এই দুটিকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। তিনি দুইটির কথাই কিন্তু বলেছেন। আর এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি এখন ভিপি সাদিক কায়েম, তিনি সেদিন খোঁচা মেরে বলেছেন যে তিনি তো নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু হা ভোটের পক্ষে কোনো কথা বলছেন না। আমরা জানতে চাই তিনি হা ভোটের পক্ষে না বিপক্ষে। তাই তিনি যে গতকাল দেখা গেল ৭২ ঘন্টা পরে তারেক রহমান সাহেব তার জবাব দিয়েছেন এবং জনসভায় তিনি বলেছেন যে আমরা হা ভোটের পক্ষে, আগেও ছিলাম এখন, এবং হা ভোটের জন্যই তো আমরা এত আলোচনা করেছি, ঐক্যমত্য কমিশনে, সংস্কার কমিশনে আমরা কাজ করেছি। এটা তিনি খোলাসা করেছেন এবং পরিষ্কার হয়ে আসলে এই জিনিসটি একটু আবছা ছিল এবং সবারই ধারণা ছিল যে বিএনপি মুখে বলে আসলে হা ভোটের পক্ষে কিনা, কিন্তু তিনি স্পষ্ট করে দিয়েছেন। এখন যে সমস্ত প্রার্থীরা বিএনপির হয়ে নির্বাচন করছেন কিংবা সমঝোতার মাধ্যমে অন্য দলের লোকেরা বিএনপির ছত্রছায়ায় নির্বাচন করছে, এখন তাদের মূল দায়িত্ব হয়ে গেল হা ভোটকে জয়যুক্ত করে নিয়ে আসা।
ইসলামী সমাজ
আর হা ভোট যদি জয়যুক্ত হয়, এদেশের মানুষ, সাধারণ মানুষ অবশ্যই বিএনপিকে
বিকাশ, পরিচালনা ও নিয়ন্ত্রণ।
ভালোবাসবে, বিএনপিকে ভোট দেবে নিশ্চিত করে। কারণ বিএনপির যেই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ইতিহাস কিন্তু এই 17 বছর না। কর্মকাণ্ডের ইতিহাস 1975 সালে পট পরিবর্তনের পরে জিয়াউর রহমানের হাত দিয়ে কঠিন সময়ে জিয়াউর রহমান এদেশে হাল ধরেছেন। খালেদা জিয়া আপসীর নেত্রী হয়েছেন, একটা স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ 8 বছর লড়াই করে মাঠে ময়দানে অক্লান্ত পরিশ্রম করে এই দুটি শিশু সন্তানকে রেখে তিনি কিন্তু দেশের জন্য কিন্তু জীবন দিয়েছেন। তো সেই দলের একটা দীর্ঘ ইতিহাস, এবং যতবারই বাংলাদেশ থেকে গণতন্ত্র উধাও হয়েছে ততবারই দেখা গেছে এই বিএনপির হাত ধরে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। এখন ওই 17 বছর পরে যে গণতন্ত্রের যে আবহ সৃষ্টি হয়েছে, আমরা স্বপ্ন দেখছি একটি গণতন্ত্র, সেটাও কিন্তু তারেক রহমান হাত ধরে। তারেক রহমান হুট করে আসেননি, তিনি দীর্ঘ সংগ্রাম লড়াই করে একটা প্রতিকূল অবস্থায় তিনি লড়াই করেছেন এবং এই লড়াইটা ছিল সবচেয়ে কঠিন, যেটা হয়তো জিয়াউর রহমানকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এতটা পরিশ্রম করতে হয়নি, খালেদা জিয়াকে করতে হয়েছে, কিন্তু তারেক রহমানের মতো না। তারেক রহমান নির্বাসিত জীবন যাপন করে, ভাই মরেছে দেখতে পারেনি, মা অসুস্থ চিকিৎসা পাশে থাকতে পারেনি, চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি, তাকে কথা বলতে দেয়নি। সেই লোকটি, সেই ছেলেটি পড়ে পড়ে খাটে শোনা হয়েছে, সে আজকে মাঠ চষে বেড়াচ্ছে, মানুষের ভালোবাসা চাচ্ছে, তিনি বিশ্বাস স্থাপন করার চেষ্টা করেন, তিনি কথা দিচ্ছেন এবং তিনি সর্বশেষ তিনি এই হা ভোটের পক্ষে যখন বলেছেন, মানুষ একটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছে। অনেকেই যারা দোদুল্যমান ছিল যে আসলে তারেক সাহেবকে হা ভোটের পক্ষে কিনা, একদম স্পষ্ট করে দিয়েছেন যে হ্যাঁ, হা ভোটের পক্ষে, এবং তার কর্মী, নেতা, কর্মী, সমর্থক যা আছে সবাই এখন হা ভোটের পক্ষে, এবং আশা করি বিপুল ভোটেই হা ভোট জয়যুক্ত হবে এবং সেই সাথে সাথে বিএনপিও জয়যুক্ত হয়ে তারা সরকার গঠন করবে এবং তারা যে 31 দফা দিয়েছে, নতুন করে যে স্বপ্ন দেখা যায় সে স্বপ্ন বাস্তবায়ন করবে। ধন্যবাদ বন্ধুরা।